ক্লাব ফুটবলে সবার চোখ থাকে ইংলিশ প্রিমিয়ার লিগে। খেলার ধরন কিংবা আমেজ সব ক্ষেত্রেই টপে ইপিএল। বাংলাদেশের মানুষের কাছে বার্সা রিয়ালের পরেই জায়গা করে নেয় Man City, Man U, Chelsea, Liverpool, টটেনহ্যামের মতো দলগুলো। রাতের পর রাত জেগে ইপিএল এর প্রিয় দল এবং প্রিয় প্লেয়ারের খেলা দেখা বাঙালির কাছে নতুন কিছু নয়। লাল সবুজের জার্সিটাও অতটা শোকেসে নেই যতটা আছে সালাহ হালান্ডের। তবে এই জাতির মোড় ঘুরিয়ে দিয়েছেন হামজা দেওয়ান চৌধুরী। প্রিমিয়ার লিগে লেস্টার সিটি কিংবা চ্যাম্পিয়নশিপের শেফিল্ড ইউনাইটেডের ম্যাচও যে এখন পপকর্ন হাতে রাত জেগে দেখা হচ্ছে তাদের। আগে কজনই বা লেস্টার সিটি কিংবা শেফিল্ড ইউনাইটেডের ম্যাচ দেখত, মোটে 10 জনও কি খুঁজে পাওয়া যেত? সেই জাতি এখন রাত জেগে দীর্ঘ অপেক্ষায় বসে থাকে কখন শুরু হবে লেস্টার কিংবা শেফিল্ডের ম্যাচ। এর মূল কারণ একটাই, Hamza Chowdhury. ক্লাবগুলো এখন ধরতে পেরেছে বাংলাদেশিদের ক্রেজ। তাই তো হামজার আপডেট সোশ্যাল হ্যান্ডেলে দিয়ে নেওয়া চাই লাখ লাখ এঙ্গেজমেন্ট। হামজাকে নিয়ে শেফিল্ড ইউনাইটেডের বেশ কিছু সোশ্যাল পোস্টের দিকে নজর দেওয়া যাক। হামজাকে দলে নেয়ার পর বাংলাদেশি ব্লেড ক্যাপশনে পোস্ট করে শেফিল্ড, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এরপর শুরু হয় হামজাকে নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে শেফিল্ডের গেম। আসতে থাকে একের পর এক পোস্ট, আর প্রতিটিতেই প্রচুর পাবলিক রিয়াকশন পায় Sheffield united. বাংলাদেশি মানুষের হামজাকে নিয়ে এমন পাগলামিটা কাজে লাগানো শুরু করে ক্লাবটি। তাই তো এখন প্রতিনিয়তই শেফিল্ডের ফেসবুক জুড়ে থাকে হামজার ছবি। দলের সিনিয়র প্লেয়াররা নিজ দেশের ডিউটিতে গিয়েছেন এমন ক্যাপশনে হামজার ছবি, যা দেখেছে প্রায় 1.5 লাখের বেশি মানুষ। এছাড়া বাংলাদেশ দলের সাথে হামজার প্রথম প্র্যাকটিসের ছবিও প্রকাশ করে শেফিল্ড, তাও মুহূর্তে চলে যায় লাখ খানেক মানুষের কাছে। হামজা ছাড়া ক্লাবটির অন্য কোনো পোস্টে দেখা যায় না 1 বা 2 হাজারের বেশি এঙ্গেজমেন্ট, আর হামজার ছবি দিলেই ভাইরাল। Sheffield united মূলত এখন হামজাকে নিয়ে নিজেদের সোশ্যাল মিডিয়া আরো শক্ত করছে। বাংলার মানুষের এমন আবেগ শুধু এবার শেফিল্ডই নয়, আগেও এর সুবিধা নিয়েছে ফ্র্যাঞ্চাইজি দলগুলো। সাকিব আল হাসানকে নিয়ে কলকাতা বরাবরই শক্ত করেছে নিজেদের ফ্যান বেজ। এছাড়া মোস্তাফিজকে নিয়ে হায়দ্রাবাদ তো মিলিয়ন মিলিয়ন এঙ্গেজমেন্ট কামিয়েছে। এসব দেখে বলাই যায় বাংলাদেশি প্লেয়ারদের পাশাপাশি মানুষের আবেগকেও কাজে লাগিয়ে ডলার পকেটে ঢুকাচ্ছে দলগুলো। হামজা, সাকিব, মুস্তাফিজরা যার বেস্ট এক্সাম্পল।